এনকেডিএ চেয়ারম্যান হওয়ার পর কি এবার সরাসরি বেহালার পশ্চিমে শোভনের পোস্টার পড়াতে বড় প্রশ্ন উঠে আসছে, তাহলে পরে কি সক্রিয় রাজনীতিতে শোভন? নজর রাখবো সেই খবর। যে পোস্টারের কথা বলছিলাম, ইতিমধ্যে বেহালার পশ্চিমে পোস্টার পড়েছে, শোভন চট্টোপাধ্যায়ের সমর্থনেই পড়েছে এই পোস্টার। পার্থ চট্টোপাধ্যায়ের বিধানসভা এলাকায় পড়েছে এই পোস্টার। দেখাই আপনাদেরকে আগে এই পোস্টারের ছবি। খুব স্বাভাবিকভাবেই এনকেডিএর চেয়ারম্যান শোভন চট্টোপাধ্যায় করার পর মমতা অভিষেককে ধন্যবাদ জানিয়ে এই পোস্টার বড় প্রশ্ন তুলে দিচ্ছে। খালেদ জামাল টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। খালেদ, আবারও যে প্রশ্ন করছিলাম তোমাকে কিছুক্ষণ আগেই, তবে কি ফের সক্রিয় রাজনীতিতে শোভন, কি মনে করা হচ্ছে?
দেখো, রাজনৈতিক মহলে এটা একটা তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হিসাবে কিন্তু দেখা হচ্ছে। তার কারণ হচ্ছে যেভাবে শোভন চট্টোপাধ্যায়কে একেবারে সামনে সারিতে নিয়ে এসে এনকেডিএ চেয়ারম্যান করা হলো এবং প্রশাসনিক পদে তাকে আসীন করা হলো, সেখান থেকে কিন্তু একটা জল্পনা ছিল যে তাকে আবার নাকি নতুন ভাবে সেই রাজনীতিতে, বিশেষ করে দলীয় রাজনীতিতে সক্রিয় করা হবে। তারই কিন্তু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে তার কিন্তু প্রমাণটা দেখা যাচ্ছে। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে এই বেহালার পশ্চিম কেন্দ্র, অর্থাৎ যে কেন্দ্রটা প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা এখন জেলবাসে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, তার কিন্তু এই বিধানসভা কেন্দ্র, যেখান থেকে প্রায় পঁচিশ বছর ধরে তিনি বিধায়ক ছিলেন এবং তার জেলে যাওয়ার পরে তাকে দলীয়ভাবে কিন্তু ইতিমধ্যে ছ বছরের জন্য কিন্তু নিলম্বিত করা হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটা বিকল্প প্রয়োজন ছিল তৃণমূলের কাছে।
একদম খালেদ, একটু বিরত করছে তোমাকে, সঙ্গে থাকো। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। জয়প্রকাশ দাস, সিএনএ স্বাগত জানাই। আর একই সঙ্গে প্রশ্ন, শোভন চট্টোপাধ্যায়ের সমর্থনে যে পোস্টার পড়েছে পার্থ চট্টোপাধ্যায়ের বিধানসভা এলাকায়, সেখান থেকে কি মনে করছেন আপনারা? মানে তবে কি সক্রিয় রাজনীতিতে আর ছাব্বিশের বিধানসভায় কি প্রার্থী হবেন শোভন?
হ্যাঁ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা নির্ণয় করবেন।
হুম
তার প্রশাসনিক যে অভিজ্ঞতা, সেই প্রশাসনিক অভিজ্ঞতা এবং তার একটা এস্টাবলিশড এফিসিয়েন্সি প্রশাসনিক, সেইটাকে দক্ষতা যাকে বলা হয়, তাকে কাজে লাগানোর জন্য তাকে প্রশাসনিক একটি পদে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করেছেন এবং সেটা করা হয়েছে কলকাতার আশেপাশের কিছু উন্নয়নের কর্মকাণ্ডে। পরবর্তী ক্ষেত্রে কিভাবে তার রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক তার মতাদর্শ বা ইত্যাদি সেটাকে কাজে লাগানো হবে সেটাও দলনেত্রী ঠিক করবেন এবং সেই ঠিক হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে এটা তো অনস্বীকার্য যে শোভন চট্টোপাধ্যায়ের একদিকে যেরকম প্রশাসনিক অভিজ্ঞতা আছে, সেই রকম রাজনৈতিক অভিজ্ঞতাও তার তো কম নয়। একসময় স্কুটার চালিয়ে তিনি রাজনীতি করতেন যখন, সেই কাউন্সিলর, সেখান থেকে ধাপে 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 তিনি কলকাতার মেয়র হয়েছিলেন পরবর্তী, এবং একই সঙ্গে বিভিন্ন দপ্তর চালিয়েছেন। যে কোনো কারণেই হোক, মতাদর্শের কারণে হোক বা অন্য যে কোনো কারণেই হোক, তিনি বিজেপিতে চলে গিয়েছিলেন, কিন্তু তারপরেই আবার ফেরতও চলে, ফেরত মানে বিজেপি ত্যাগ করেন। এখন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের ব্যাপারে শেষ কথা, রাজনৈতিক ব্যাপারেও আমাদের দলের শেষ কথা, তিনি এই ব্যাপারটা নিশ্চিত করবেন।
ঠিক, অসংখ্য ধন্যবাদ জয়প্রকাশ দা আপনাকে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি যেমনটা বলছেন। হ্যাঁ অবশ্যই খালেদ, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারে দেখো, যেভাবে জয়প্রকাশ মজুমদার বললেন, দলীয় রাজনীতির ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত সিদ্ধান্ত নেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই বিষয়কে সমর্থন করেছেন। অর্থাৎ আমরা জানি যে শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে তাকে প্রশাসনিকভাবে ফেরত নিয়ে আসতে হবে এবং তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এনকেডিএ চেয়ারম্যান করা হবে, সে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই মতোই কিন্তু তাকে এনকেডিএ চেয়ারম্যান করা হলো। কিন্তু এবার যেভাবে জল্পনা তুঙ্গে রয়েছে বেহালার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডে, যেভাবে বেহালা পশ্চিমে এই পোস্টারটা পড়েছে তার সমর্থনে বা হোর্ডিং পড়েছে তার সমর্থনে, সেখান থেকে কোথায় না কোথায় একটা আভাস পরিষ্কার যে সক্রিয় রাজনীতিকে তাদের তাকে ফিরিয়ে আনার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। এবং দলীয়ভাবে বলা হোক বা বলা হোক যে বিভিন্ন বেসরকারি সংগঠনের পক্ষ থেকে এবং বেহালা বৃন্দ বা বেহালা নাগরিক নামে যে পোস্টারটা পড়েছে, সেই পোস্টারে কোথায় না কোথায় দলীয় রাজনীতির একটি অংশ হিসাবে কিন্তু দেখা হচ্ছে। এবং সেই হিসাবে যদি তিনি সক্রিয় রাজনীতিতে ফেরেন তাহলে একটা বড় সম্ভাবনা উঠে আসছে যে বেহালা পশ্চিম থেকে তাকে প্রার্থী করা হতে পারে। তার কারণ হচ্ছে বেহালা পশ্চিম প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং বর্তমানে জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, তার কিন্তু একটা গড় বলা যেতে পারে। সেই গড়ে এখন বিকল্প কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সেক্ষেত্রে শোভন চট্টোপাধ্যায় একটা বড় বিকল্প হতে পারেন, এরকম একটা সম্ভাবনা রাজনৈতিক মহলে দেখা হচ্ছে। সেই জায়গা থেকে শোভন চট্টোপাধ্যায় যদি সক্রিয় রাজনীতিতে ফেরেন তাহলে এই বেহালা পশ্চিম থেকে তার প্রার্থী করার যে সম্ভাবনা সেটাও কিন্তু উজ্জ্বল হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
ঠিক, খালেদ সঙ্গে থাকো। বাম নেতা সুজন চক্রবর্তীও টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। সুজন দা, স্বাগত সিএন আপনাকে। পঁচিশ বছরের বিধায়ক, তার এলাকায় অর্থাৎ বেহালা পশ্চিমে এবার পোস্টার পড়লো পার্থ চট্টোপাধ্যায়ের এলাকায় শোভন চট্টোপাধ্যায়ের এই পোস্টার তাকে সমর্থন করে, কিভাবে দেখছেন আপনারা এই গোটা পরিস্থিতি?
দেখুন, এটা রাজনীতির একটা কোন জায়গাতে যাচ্ছে সবাই বুঝতে পারছেন। একটা সময় মমতার প্রিয় কারণ, তারপরে সব এটা ওটা সেটা হতে হতে মন্ত্রী, মেয়র, একই সঙ্গে পরিবেশ মন্ত্রী, কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান, নাকি মেয়র ইত্যাদি অনেক কিছু হলো। তারপরে অপসীয়মান ক্রমশ ক্রমশ কেন কি ইত্যাদি আমি সেগুলো গল্পে যাচ্ছি, সবাই জানে। তারপরে উনি রাজনীতিতে ফিরবেন, অতএব বিজেপি। তারপর সেখানে গিয়ে ঠিক মতো ধান্দা পোষালো না, অতএব আবার তৃণমূল। এবার তৃণমূলকে দিলে কার কি সুবিধা হবে অসুবিধা হবে, অতএব ভাইপো, অতএব পিসি দেখা দিল, মানে এনসিআইডির চেয়ারম্যান করে রাজনীতিতে প্রত্যাবর্তন। এনসিআইডি একটা যে কাজ এবং যেভাবে চলবার কথা, সেটা সমস্ত রাজনীতিতে নেতা বানাবার। ফলে রাজনীতি করবার মধ্য দিয়ে মানুষের সেবা নয়, বরং এনসিআইডি একটা পোস্ট তাকে রাজনীতিতে নতুন করে প্রতিষ্ঠা দেওয়া, অতএব বেহালা পোস্টের পোস্টার করেছে। এখন বলুন, পার্থ চ্যাটার্জি বলে তৃণমূলে কেউ ছিল না, শোভন চ্যাটার্জি ছিল, চলে গেছিল, আবার এসে গেছে। এটা বোঝা যাচ্ছে তৃণমূল নেতারা কত হলো, কত হালকা, এবং সমাজ ভবিষ্যৎ এসব বিবেচনার মধ্যে যাওয়ার কোনো মনোভাব নেই। শুধুমাত্র কাকে কখন কোন পোস্ট দিলে কার ধান্দা কতটা বেশি পোষাবে সেই মনোভাবে তৃণমূলের রাজনীতি চলছে, এটা তার প্রতিফলন বলে আমি মনে করি।
গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুনন্দ আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী তার প্রতিক্রিয়া শুনছিলাম। খালেদের কাছে আরও একবার আসবো। খুব গুরুত্ব রাখে হয়তো আগামী মাসে হয়তো জেল মুক্তি হতে পারে পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু এরই মধ্যে এই পোস্টার এবং সক্রিয় রাজনীতিতে শোভন চট্টোপাধ্যায় তিনি কি চলে আসছেন, সেখান থেকে কি টিকিট পাচ্ছেন, এই প্রশ্ন আগামী সময় কতটা কি হতে পারে বলে আবারও মনে করছো?
পরিষ্কার যে পার্থ চট্টোপাধ্যায় আবার নতুন করে সক্রিয় রাজনীতি রাজনীতিতে তার ফেরা কিন্তু একেবারে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ যেভাবে একটা বড় কলঙ্ক লেগেছে তার বিরুদ্ধে এবং যেভাবে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, মারাত্মক যে দুর্নীতির অভিযোগ উঠেছে, তার ফলে দলে একেবারে সক্রিয়ভাবে তার ফেরা একেবারে অসম্ভব এবং ক্ষীণ বলা যেতে পারে। সেই কারণে তার বিকল্প হিসাবে কিন্তু মনোনীত করা, তার বিকল্প হিসাবে চয়ন করা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ছিল দলনেত্রীর কাছে। এবং দলনেত্রী কিন্তু সেইভাবে চিন্তা ভাবনা করেই কিন্তু শোভন চট্টোপাধ্যায়কে যে সক্রিয় রাজনীতিতে ফেরানোর চেষ্টার আগে যেভাবে তিনি প্রশাসনিক পদে তাকে নিয়ে এসেছেন, সেখান থেকে কোথায় না কোথায় মনে করা হচ্ছে যে তাকে আবার নতুন করে সক্রিয় রাজনীতিতে ফেরাতে পারেন, এরকম কিন্তু সম্ভাবনা একেবারে উজ্জ্বল হচ্ছে। এবং যেভাবে তার সমর্থনে এই বেহালা পশ্চিমে পোস্টার পড়েছে, সেখানে কিন্তু আরো পরিষ্কার হচ্ছে যে তাকে সক্রিয় রাজনীতিতে ফেরানোর যে চেষ্টা, সে চেষ্টা করা হচ্ছে যাতে বিকল্প হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের বিকল্প হিসাবে বেহালা পশ্চিমে তাকে যাতে প্রার্থী করা হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা কিন্তু ক্ষীণ নেই বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে সেই রকম কোনো বিকল্প এখন পর্যন্ত বেহালাতে বড় নেতা হিসাবে কেউ উঠে আসেনি। সেই জায়গা থেকে শোভন চট্টোপাধ্যায় যদি তার প্রত্যাবর্তন হয়, তিনি যদি সক্রিয় রাজনীতিতে ফেরেন, তাহলে একটা প্রবল সম্ভাবনা রয়েছে যে তাকেই কিন্তু এই বিধানসভা কেন্দ্র অর্থাৎ বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে তিনিই কিন্তু বলা যেতে পারে যে ভালো প্রার্থীর মধ্যে কিন্তু অন্যতম প্রার্থী তিনি হতে পারেন এবং সেই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা তুঙ্গে রয়েছে রাজনৈতিক মহলে।
গুরুত্বপূর্ণ। এবং খালেদ, এলাকার মানুষজন এই পোস্টারকে নিয়ে কি বলছেন? যদি এখানে কোথাও তৃণমূল বা সেরকম কোনো নাম নেই, আমরা এখানে নাগরিক বৃন্দ দেখতে পাচ্ছিলাম পোস্টারে লেখা।
দেখো, দুটো মত উঠে আসছে।
হ্যাঁ,
দলীয় মত যারা সক্রিয় রাজনীতিতে দীর্ঘদিন ধরে ছিলেন এবং যারা পার্থ চট্টোপাধ্যায় এখনো অনুগামী বলে চিহ্নিত, তারা কিন্তু মনে করছেন যে এর পিছনে কিছু অসাধু ব্যক্তিরা রয়েছেন যারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতি করেছেন, কখনো সিপিএম করেছেন, কখনো আরএসপি করেছেন, কখনো কংগ্রেস করেছেন, আবার বিজেপি থেকে ফিরে আবার তৃণমূলে ঢোকার চেষ্টা করছেন। আবার একটা অংশের মত রয়েছে যে তারা যেহেতু শোভন চট্টোপাধ্যায় একটা বড় পদ পেয়েছেন, সেক্ষেত্রে তাকে যাতে সমর্থন করে আবার নতুন ভাবে তৃণমূল কংগ্রেসে সক্রিয় হওয়া যায়, এই দুটি মত কিন্তু ইতিমধ্যে ঘোরাফেরা করছে বেহালা পশ্চিমে। সেই জায়গা থেকে এই শোভন চট্টোপাধ্যায়ের প্রত্যাবর্তন এবং তার দলে ফেরানোর যে চেষ্টা, সেই চেষ্টাই কিন্তু উজ্জ্বল হচ্ছে এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে বেহালা পশ্চিমে।
গুরুত্বপূর্ণ। ধন্যবাদ জানাবো আপাতত খালিদ তোমাকে। আমরা খালিদ জামাল আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি, অত্যন্ত তাৎপর্য রাখে এই মুহূর্তে যে পোস্টার আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই পোস্টারে যে জায়গা থেকে দাঁড়িয়ে বেহালার পশ্চিম, সেখানে শোভন চট্টোপাধ্যায়ের নামে এই পোস্টার, শোভন চট্টোপাধ্যায়ের সমর্থনে এই পোস্টার পার্থ চট্টোপাধ্যায়ের বিধানসভা এলাকায়। এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে বেহালা পশ্চিমের একশো বত্রিশ নম্বর ওয়ার্ড, একদম বড় বাগানের সামনে ডায়মন্ড হারবার রোডের ওপর এই হোর্ডিং লাগানো হয়েছে। এখন খুব স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর বেশি কি অগ্রগতি ঘটেছে? বেহালা পশ্চিমের টিকিট কি তাহলে পেতে পারেন অবশ্যই প্রাক্তন মন্ত্রী তথা প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়? এখন এই প্রশ্ন অবশ্যই বড় প্রশ্ন। এখন এই প্রশ্নেই ঘোরাফেরা যখন একদিকে রাজনীতিক মহলে করছে, তারই সঙ্গে শাসক দলের অভ্যন্তরেও ঘোরাফেরা করছে। আমরা প্রতিক্রিয়া নিচ্ছিলাম শাসক দলের তরফ থেকে জয়প্রকাশ মজুমদার তেমনটা বলছিলেন। এখন অবশ্যই দেখবার যে আগামী সময় এই পোস্টার, যে পোস্টার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, তাতে অতি সক্রিয়তার জায়গাটা কোন দিকে থাকবে। একদিকে শোভন চট্টোপাধ্যায়ের নামে এই পোস্টার, বেহালা নাগরিক মঞ্চ, বেহালা ফোরাম, বেহালা নাগরিক মঞ্চ, আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টার একেবারে নিচে সেটা লেখা রয়েছে। একেবারে ধন্যবাদ জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এই পোস্টার। এখন অবশ্যই দেখবার, কারণ এই পোস্টারের গুরুত্ব আগামীতে কোন জায়গায় যেতে পারে এই পোস্টার থেকে, তাহলে পরে যে প্রশ্ন এই মুহূর্তে বড় হচ্ছে যে আগামীতে একদিকে সক্রিয় রাজনীতিতে শোভন চট্টোপাধ্যায় তিনি ফিরছেন, ছাব্বিশের নির্বাচনে তাহলে পরে কি টিকিট পাচ্ছেন শোভন চট্টোপাধ্যায়? এক এক করে প্রশ্ন, যে প্রশ্ন এই মুহূর্তে গুরুত্ব রাখে, যে গুরুত্বের জায়গায় আগামী সময়, কারণ এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে রয়েছেন, তার বিকল্প হিসেবে শোভন চট্টোপাধ্যায়কে সামনে নিয়ে আসা কি একেবারে কৌশল অবলম্বন সেটা করতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্যই তা কিন্তু দেখবার, কারণ এখনো পর্যন্ত সর্বশেষ যে আপডেটটাতে পার্থ চট্টোপাধ্যায় তার সামনের মাসে জেল মুক্তি হতে পারে। এখন ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে ছাব্বিশের বিধানসভায় যে তিনি প্রার্থী হবেন না তা এক প্রকার নিশ্চিত। ফলত খুব স্বাভাবিকভাবে যেহেতু এই জায়গায় দল তাকে ছ বছরের জন্য নির্বাসিত করেছে, তার বিকল্পের সন্ধানে শোভন চট্টোপাধ্যায় কি বড় ফ্যাক্টর হতে পারে, নজর থাকবে আমাদের।